নতুন বছরের শুরুতেই তুষারের বৃষ্টি, চারপাশ ঢেকে গেছে বরফের চাদরে। যেদিকেই চোখ যায় শুধু বরফ আর বরফ। এ যেন এক তুষার রাজ্যের কাব্য। তবুও এখানে জীবন থেমে থাকে না, থেমে যায় না কিছুই। তুষার ঝরায় প্রকৃতির বারণ কেউ শোনে না। আনন্দ উল্লাসে মেতে ওঠে শিশু কিশোর, আবাল বৃদ্ধা বনিতা। ওরা আলিঙ্গন করে নেয় প্রকৃতির রহস্যময়তা, বৈরিতা। তুষারের কণাগুলো গায়ে মেখে যেন খুঁজে পায় নতুন প্রাণের স্পন্দন। কেউ কেউ হারিয়ে যায় বরফ ঢাকা ট্রেল ধরে দূরে, বহু দূরে। ফায়ার প্লেসের গনগনে আগুনের পাশে ঝুঁকে পড়ে বৃদ্ধ আর প্রবীণেরা। উষ্ণতার ছোঁয়ায় নস্টালজিক হয়ে ওঠে মন। মনের অলি গলিতে ভিড় জমায় কত কথা, কত স্মৃতি। তবুও এখানে থেমে থাকে না জীবন। নদী আর লেকগুলো স্রোতহীন হয়ে ওঠে, ঢেকে যায় বরফের চাদরে। দেখে বোঝাই যায় না কিছুদিন আগেও ছিল খরস্রোতা উর্বশী। তবুও এখানে থেমে থাকে না জীবন। বরফের চাদর আরও পুরু হতে থাকে, আরও আরও।